আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব এর মাধ্যমে আপনি খুব সহজে অনেক কিছু জেনে নিতে পারবেন। সাপোজ মনে করুন আমরা কার সাথে কল করছি বা কি করছি সেসব জানার জন্য আমাদেরকে কল হিস্টোরিতে যেতে হয়। তারপর আমাদের ফোন মেমোরি কত, র্যাম কত খালি আছে বা মেমোরি কার্ডে কত খালি আছে সেগুলো জানার জন্য আমাদেরকে ফাইল ম্যানেজারে যেতে হয়। তারপর হচ্ছে আমাদের সফটওয়্যারের ভার্সন কী সেটা জানার জন্য আমাদেরকে সফটওয়্যার ইনফরমেশনে যেতে হয়। তারপর ক্যামেরা ভার্সন কী, ক্যামেরার মধ্যে কত পিকচার আছে, সবগুলো অনেক অনেক ডিটেলস আমরা প্রত্যেকটা জিনিস জানার জন্য আলাদা আলাদা ফোল্ডারে বা আলাদা আলাদা সফটওয়্যারগুলোর মধ্যে যেতে হয়। যেমন কি এখানে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল আছে সবগুলোতে যেতে হয়। তো আজকের টিউটোরিয়াল আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো, অ্যাপ্লিকেশনটা যদি আপনার মোবাইল ইনস্টল থাকে তাহলে আপনি অনেক কিছু, অনেক ডিটেল, আপনার ফোনের সমস্ত ইনফরমেশনগুলো খুব সহজে আপনি পেয়ে যাবেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনাকে আর বারবার এখানে ওখানে যেতে হবে না, আপনার অনেকটা সময় সাপেক্ষ হবে এটা। তো সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে এসে আমাদেরকে এখানে সার্চ করতে হবে MyAndroid, My Android, এখানে লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একদম ফার্স্টে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটা, আপনারা এটাই ইনস্টল দিবেন। আর যদি আপনারা সার্চ করে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, আপনারা এখান থেকে ইনস্টল দিয়ে দিবেন। তারপর সিম্পলি আপনাকে ওপেন করতে হবে। আমি ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর এরকম একটা শো করবে। দেন এখানে এরকম দেখতে পাবেন আপনারা অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, দেখেন। তো সাপোজ আমি প্রথমে আমার ফোনের মধ্যে কি কি অ্যাপ্লিকেশন ইনস্টল আছে সেগুলো দেখে নিব। তো my app phone অ্যাপসের মধ্যে ক্লিক করব। ক্লিক করলে আপনার কাছে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল আছে সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এবং এখান থেকে আপনি আনইনস্টলও করতে পারবেন। দেখেন আমার এখানে my phone apps 53 application আমার এখানে অলরেডি ইনস্টল আছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে ইনস্টল ডেট বা আলফাবেটিক্যালি এভাবে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা চলে যাব ব্যাকে। ব্যাকে যাওয়ার পর আমরা দেখে নিব আমাদের মেমোরিটা। মেমোরিতে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ফোন মেমোরিটা এখানে দেখাচ্ছে। দেখেন আমার এখানে ফোন মেমোরি দেখেন 100%-এর মধ্যে 81% ইউজ হয়েছে, 19% আমার এখানে খালি আছে। আমি অলমোস্ট টোটাল ইউজ করে ফেলছি। তারপর হচ্ছে আমরা দেখতে পাবো কীভাবে স্ক্রিনশট নিব। এটা খুবই একটা কার্যকরী আপনার জন্য, খুবই ইম্পর্ট্যান্ট আপনার জন্য আমি মনে করি। দেখেন আমরা কীভাবে স্ক্রিনশট নিতে পারি আমাদের ফোনের মধ্যে। এইভাবে মনে করেন অনেক সেটের মধ্যে এইভাবে স্ক্রিনশট নেওয়া হয়, যেমন কি পাওয়ার বাটন এবং ভলিউম ডাউন কি দিয়ে স্ক্রিনশট নেওয়া হয়। হয়তোবা এভাবে আপনার মোবাইলে কাজ না করতে পারে, তাহলে আপনি কি করবেন, এটাতে ক্লিক করবেন। এই যে এখানে রাইট সাইড একটা ডট আকারে দেখা যাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে যে যেমন কি power button and home screen, এটা আমার ফোনে এটা কাজ করে। পাওয়ার বাটন এবং হোম স্ক্রিন ক্লিক করলে আমার মোবাইলে স্ক্রিনশট উঠে যায়। দেন আপনি আরও একটা পদ্ধতি আছে, যেমন কি এই পদ্ধতিতে আপনি ট্রাই করতে পারেন, হোম বাটন এবং ভলিউম ডাউন কি, এটা দিয়ে আপনি ইউজ চেক করে দেখতে পারেন, তাহলে আপনার স্ক্রিনশট উঠতে পারে। তো এক এক মোবাইলে এক এক রকম, অনেক মোবাইলে আফ কি, ভলিউম আপ কি এবং এই যে পাওয়ার বাটন ক্লিক করলে স্ক্রিনশট উঠে যায়। তো এভাবে চার পদ্ধতি আছে, এই চার পদ্ধতিতে যে কোনো একটাতে না একটাতে অবশ্যই আপনার ফোনের মধ্যে স্ক্রিনশট উঠে যাবে। তো মজার একটা ফিচার এটা। তারপর আপনার কল হিস্টোরিটা, আপনি কার সাথে কথা বলছেন সব কিছু এখানে ডিটেলসে চলে আসবে। যেমন কি আমি কারোর সাথে তেমন কথা বলিনি, যে একটু আগে আমাকে একজন মিস কল দিয়েছিল, এই নাম্বারটা এখানে আছে। তারপর ইয়েস্টারডে, গতকালকে আমাদের কোনো কল রেকর্ড আছে কিনা, লাস্ট উইকের আমার কল রেকর্ডগুলো এখান থেকে সব এখানে থেকে গেছে। এখানে আপনারা সব ধরনের ডিটেলসগুলো জেনে নিতে পারবেন, কল হিস্টোরিগুলো। তারপর হচ্ছে ক্যামেরা ইনফরমেশন। ক্যামেরা ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমার ব্যাক ক্যামেরাটা হচ্ছে 12.8, আমার এটা অলমোস্ট 30 MP camera, 30 megapixel. এখানে দেখা যাচ্ছে 12.8, এটা হচ্ছে আমার ব্যাক ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে 5 মেগাপিক্সেল। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার ব্যাক ক্যামেরার পিকচার হচ্ছে photo remaining 3099 and front camera হচ্ছে 10,634। এখানে আপনার এগুলো ডিটেলস জেনে নিতে পারবেন। তারপর আমি আবার ব্যাকে চলে আসবো। তারপর আমি কোন ইন্টারনেট ইউজ করতেছি, যদি আমি ওয়াইফাই ইউজ করতেছি, দেখেন আমার এখানে ওয়াইফাই কানেক্ট আছে সেজন্য ওয়াইফাই দেখাচ্ছে। আর যদি আমার ইন্টারনেট থাকতো, এমবি আমি যদি ডাটা কিনে থাকতাম তাহলে ডাটা ইউজ হলে এখানে দেখা যাবে। তারপর আপনার ফোনের ডিসপ্লে সাইজটা আপনার এটা কত, যেমন কি আমার এটা 1280 × 720p, তার মানে আমার এটা এইচডি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং 4.8 ইঞ্চ অ্যাপ্রক্স আমার এখানে দেখা যাচ্ছে। তো আপনারা এটা জেনে নিতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তারপর হচ্ছে ফোনের স্ক্রিন ডেন্সিটি, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার ফোনের ডেন্সিটির উপর ডিপেন্ড করবে আপনার ভিডিও কোয়ালিটি কী হবে, আপনার স্ক্রিন কোয়ালিটি কীরকম হবে, লাইটিং কী হবে, সব কিছু ডিপেন্ড করবে কিন্তু আপনার এই যে স্ক্রিন ডেন্সিটির উপর। আপনার স্ক্রিন ডেন্সিটি বা স্ক্রিন পিপিআই যত বেশি হবে আপনার ফোনটা তত বেশি মজার হবে ভিডিও দেখার ক্ষেত্রে, লাইটিং করার ক্ষেত্রে, এভরিথিং আপনি অনেক মজা পাবেন। তো এটা low condition, medium and high, তারপর extra high, extra extra high, যেটা এক্সট্রা অর্ডিনারি হাই। আমার এটা হচ্ছে extra high 320 pixel per inch আমার এটা দেখাচ্ছে। তো এটা আমার একটা পিক্সেল হচ্ছে 320, যাদেরটা যে 400 বা 600 পিক্সেল হয় খুব দারুণ হাই কোয়ালিটি হয়, সেগুলো খুব দামি ব্র্যান্ডের মোবাইলের মধ্যে হয়। তারপর হচ্ছে র্যাম কন্ডিশন, আপনার র্যামটা কত সেখান থেকে জেনে নিতে পারবেন। আমার র্যামটা 1.4 জিবি এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, আপনার মোবাইলের ভার্সন সফটওয়্যারটা কি, অপারেটিং সিস্টেমটা, যেমন কি আমার এটা 6.0.1 মার্শম্যালো, এই যে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে ম্যানুফ্যাকচারার অ্যান্ড মডেল, আপনার মোবাইলটা কে তৈরি করলো এবং মডেল কত সেটাও এখান থেকে জেনে নিতে পারবেন। তো ওভারঅল একটা অসাধারণ একটা অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটার মাধ্যমে অনেক ডিটেলস আপনি ফোনের মধ্যে খুব সহজে পেয়ে যাবেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আপনারা এটা ইনস্টল করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি দেখতেই থাকুন। ধন্যবাদ।